সামনেই ভোট। মাঠে ময়দানে প্রত্যেকটি দল নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মসূচি থেকে শুরু করে ঘরোয়া সভা, জনসম্পর্ক অভিযান কোনো কিছুই বাদ দিচ্ছে না। তবে প্রচারে শাসক দল অনেক এগিয়ে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে সোনামুড়া বিধানসভার 22-এর 9 নম্বর বুথের রাঙ্গামাটি এলাকা জনসম্পর্ক অভিযান করা হয়। ওই দিন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে জনসম্পর্ক অভিযানে পা মেলান সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টির সভাপতি দেবতা ভট্টাচার্য, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, জিতেন্দ্র দাস, নির্বাচনীয় সোনামুড়া মণ্ডলের ইনচার্জ অঞ্জন কায়স্থ সহ আরও অন্যান্য নেতৃত্বরা। একান্ত এক সাক্ষাৎকারে জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য বলেন, বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে দারুণ সাড়া পাচ্ছেন। বিশেষ করে মুসলিম ভোটারদের মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রতি এবার এক অন্যরকম উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
পক্ষ থেকে রাঙামাটি আমাদের 9 নম্বর বুথ, এই বুথে আমাদের প্রত্যেক দিনে যে শিডিউল, আমরা জনসম্পর্কে মানুষের দুয়ারে যাচ্ছি। একটাই উদ্দেশ্য, আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের যিনি প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব, ওনাকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য মানুষের কাছে আমরা আহ্বান রাখছি। এবং পাশাপাশি আমরা যে প্রার্থী পেয়েছি, এই প্রার্থীর জন্য এই এলাকার জনগণ খুবই উৎসাহিত এবং ওনার প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা আছে। বিগত দিনে উনি ডেভেলপমেন্টের কাজ এই ত্রিপুরা রাজ্যে করে গেছেন এবং মানুষ বিশ্বাস করছেন যে হ্যাঁ, উনি আগামী দিন যদি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে দিল্লিতে যান, তাহলে ত্রিপুরা রাজ্যে দ্রুত ডেভেলপমেন্ট হবে। সে বিশ্বাস মানুষের মধ্যে আছে এবং দারুণ সাড়া দিচ্ছে মানুষ। বিশেষ করে যেখানে আমরা মাইনরিটি অঞ্চল, সংখ্যালঘু অঞ্চল যেখানে আছে, সেখানে আমরা জনসম্পর্কে ভালো সাড়া পাচ্ছি। এবার আমরা বুঝতে পারছি যে নিশ্চিত যেখানে সিপিএম কংগ্রেসের যে প্রার্থী, জোট প্রার্থী, সেখানে তাদের কিন্তু মানুষের কিন্তু আস্থা আস্তে আস্তে সরে যাচ্ছে। সেটাও মানুষ প্রকাশ করছে যে না, আগে যে সিপিএম সে সিপিএম এখন নেই, আর কংগ্রেসও নেই, এখন bjp ছাড়া কোনো রাস্তা নেই এবং bjp modi জি প্রধানমন্ত্রী হবেন, ওটাও মানে এদিকের এলাকার জনগণ বিশ্বাস করছেন যে উনি প্রধানমন্ত্রী হবেন। তার জন্য আমরা ভোট নষ্ট না করে আমরা ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন ত্রিপুরার যে ডেভেলপমেন্টের স্বার্থে বিপ্লব কুমার দেবকে ভোট দেবেন, সেটাও আমাদেরকে আশ্বাস করছেন। তাই আমরা নিশ্চিত আমরা এই সোনামুড়া থেকে বিপুল ভোট আমরা এই বিপ্লব কুমার দেবকে দিতে পারবো। সেটা আমরা জনগণের যে প্রত্যেক দিন আমাদের যে শিডিউল প্রোগ্রাম আছে, আমরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, বাড়িতে মানুষের সঙ্গে যোগাযোগ করছি, মানুষ সে আশ্বাস।